আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি যে মাইক্রোফোনটা দিয়ে এখন ভয়েস আমার শুনতেছেন, মানে এই মাইক্রোফোনটা মূলত নিছি, নেওয়া হয়েছে 3-4 দিন হয়েছে। মাইক্রোফোনটা হয়েছে হলিয়ান্ট, মডেলটা জানে কত আমি তো ভুলে গেছি আসলে। সেই মাইক্রোফোন, এই মাইক্রোফোন দিয়েই কথা বলতেছি। আসলে বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিশেষ করে তাদেরকে দেখি এটা দিয়ে ভিডিও করতেছে, এবং এটা দিয়ে ভিডিও করতে গেলে মানে কথাবার্তা এত সুন্দর আসতেছে, মানে বলার মতো না, অনেক সুন্দর কথাবার্তা। বাইরের দিয়ে কোনো নয়েজ একদমই নাই, কোনো নয়েজ নাই, একদম ক্লিয়ার। তো মূলত ওই যে সালাউদ্দিন সুমন ভাই আছে, ওনার ভিডিও তো আমরা ফলো করি, ওনারা দেখি এই মাইক্রোফোনটা ইউজ করে। তো সে কারণে ওনার কাছ থেকে, ওনার ভিডিও থেকে দেখলাম যে, দেখে মূলত এই আমি অর্ডার করছিলাম এই যে ডিজিটাল শপে বসুন্ধরা। তো ওখান থেকে আমরা অর্ডার করার পরে ওনারা পরের দিনে আমরা সুন্দরবন কুরিয়ার আমাদের আখাউড়া থেকে পাঠাই দিছে। তো ভাবলাম এটা দিয়ে ভিডিও করা হয় নাই, এখন ভিডিও করতেছি। আপনারা বুঝতে পারতেছেন কেমন সাউন্ড কোয়ালিটি কিরকম আসতেছে। আর মূলত এটা আমার, কি বলে, মোবাইলও সাপোর্ট করতেছে এবং অ্যাকশন ক্যামেরার মধ্যে সাপোর্ট করতেছে। এখন কথাবার্তি রেজলিউশন এবং নয়েজ কেমন আসতেছে আপনারা সবই বুঝতে পারতেছেন। আমি এখন বর্তমানে আছি আমাদের আখাউড়া কাস্টমসের ভিতরে, একদম লাস্ট প্রান্তে আর কি। আমার পিছনে যে পরিত্যক্ত এগুলা বিল্ডিং আর কি। আমি মূলত আছি এখন আমাদের এই কাস্টমের ভিতরে। মূলত আসছি এই ভিডিওটা করার জন্য। কেমন আসছে, মানে কেমন শোনা যাইতেছে কথাগুলো আপনারা ভালোই বুঝতে পারতেছেন। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো করেন নাই, যারা নতুন, প্লিজ আপনারা ফলো করে দিবেন।